ক্যান্সারে আক্রা/ন্ত ফাতিমা বসবাস করছেন বন্ধুর লিভিং রুমে, অস্থায়ী বিছানায় ঘুমাচ্ছেন। স্থায়ী বাসস্থানের আশায় দিন কাটছে তার। উত্তর আয়ারল্যান্ডের একজন গৃহহীন নারী, যিনি ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত, বসবাস করছেন তার এক বন্ধুর লিভিং রুমে একটি অস্থায়ী বিছানায়। এমন দশা যুক্তরাজ্যের অনেক জায়গার। উত্তর আয়ারল্যান্ডের হাউজিং এক্সিকিউটিভ যে থাকার জায়গা তাকে দিয়েছে তা তার শারীরিক এবং মানসিক অবস্থার জন্য উপযুক্ত নয়, এমনটাই বলছেন ফাতিমা। সুদানের বাসিন্দা ফাতিমা জানুয়ারিতে জানতে পারেন যে তিনি ক্যান্সারে আক্রান্ত। মার্চে তার অস্ত্রোপচার হয়। এখন তিনি কেমোথেরাপির দীর্ঘ একটি কোর্স শুরু করার অপেক্ষায় আছেন, কিন্তু তার কোনো স্থায়ী বসবাসের জায়গা নেই। ফাতিমা মানব পাচারের শিকার ছিলেন। এখন তিনি উত্তর আয়ারল্যান্ডে থাকার বৈধতা পেয়েছেন, তবে এখনও তার একটি স্থায়ী বাসস্থান নেই এবং তিনি বেশিরভাগ সময় অস্থায়ী আবাসন যেমন বিএনবিতে অবস্থান করছেন, এমনটা তিনি বিবিসিকে জানিয়েছেন। ফাতিমা বলেন, তিনি হাউজিংকে সবকিছু বলেছেন এবং তার চিকিৎসকের রিপোর্টও দিয়েছেন। তিনি সাহায্য চান তার একটি ছোট বাসা বা একটি ভাড়া বাসা খুঁজে দেওয়ার জন্য। তবু হাউজিং এক্সিকিউটিভ তাকে একটি হোস্টেলের এনসুইট কক্ষ অফার করেন, যেটি তিনি প্রত্যাখ্যান করেছেন, কারণ সেখানে বন্ধুদের ভিজিট করার অনুমতি নেই। কিন্তু তার যে শারীরিক অবস্থা, তাতে তার বন্ধুদের সহায়তা প্রয়োজন। ফাতিমা বলেন, হোস্টেলের কর্মচারী ছাড়া আর কেউ তার রুমে যেতে পারবেন না, তিনি সেখানে থাকতে পারবেন না, তার বন্ধুদের দরকার, সাহায্যের দরকার। তিনি হাউজিংকে বলেছেন এখানে যেতে তিনি পারবেন না, দয়া করে আরেকটি অপশন তার জন্য যেন খোলা হোক। প্রতি মাসে প্রায় ৪,৭০০ পরিবার অস্থায়ী আবাসনের জন্য হাউজিং এক্সিকিউটিভের সহায়তা চায় উত্তর আয়ারল্যান্ডে। ২০২৩-২৪ অর্থ বছরে হাউজিং এক্সিকিউটিভ অস্থায়ী আবাসনের জন্য প্রায় ৩৯ মিলিয়ন ব্যয় করেছে। এই ব্যয় কমাতে কমিউনিটিজ মিনিস্টার গর্ডন লায়ন্সকে আগামী ৩ বছরে ৬০টি নতুন ঘর কিনতে অনুমতি দিয়েছে, যেগুলো অস্থায়ী আবাসন হিসাবে ব্যবহার করা হবে। কমিউনিটি অ্যাকশন টেনেন্টস ইউনিট, যারা ফাতিমার মামলার সহায়তা করছে, তারা বলছেন এই উদ্যোগকে তারা স্বাগত জানিয়েছেন, কিন্তু যারা এখন বেশি সমস্যা রয়েছেন তাদের জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করার জন্য তারা বলছেন। কমিউনিটি অ্যাকশন টেনেন্টস ইউনিয়নের সদস্য কারা জানিয়েছেন, ফাতিমা এখন বন্ধুর লিভিং রুমে একটি বিছানায় থাকছেন, যেখানে সহজে টয়লেট ব্যবহার করা যায় না। তাকে হামাগুড়ি দিয়ে সিঁড়ি বেয়ে উঠতে হয়। এটি অপমানজনক এবং তার জন্য বিশ্রাম এবং চিকিৎসা নেওয়া কঠিন করে তুলেছে। রুমানা রাখি, Runner TV, London.